আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই সকলের জন্য রইল। তো আপনাদের অনেকের অভিমান জমে আছে যে কেন আমি আপনাদের রিপ্লাই ভিডিও দিতে পারিনি। তো সেটা আমি আপনাদেরকে আজকে জানাবো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমার ফোনের প্রবলেমের কারণের জন্য আমি কিন্তু আপনাদের রিপ্লাই ভিডিও দিতে পারিনি। যে ভিডিওটা দিয়ে আপনাদের জন্য কাজ করি, ভিডিও দেই, সেই ফোনটাতে হালকা প্রবলেমের কারণের জন্য আমি ঠিকমতো কাজ করতে পারছি না, যার কারণের জন্য আপনাদের অনুরোধের ভিডিওগুলো আমি দিতে পারিনি। তো ফাইনালি এখন সিদ্ধান্ত নিতেই হলো বাধ্যতামূলক যে বাংলাদেশ থেকেই ফোন নিতে হবে। তো রওনা দিলাম ভাস্তের সাথে একটা ফোন নেওয়ার জন্য। এখন আমার চিন্তা চেতনা ছিল যে আমি ফোনটা বাইরের থেকে নিব, কারণ আমার যে ফোনটা দিয়ে আমি কাজ করি এটা আমার তামিল থেকে নেওয়া ছিল। তো এটাও ভাবছিলাম তামিল থেকে নিব। যাই হোক, আমার পাসপোর্টের মেয়াদ শেষের দিকে, যার কারণের জন্য আমি আর রিস্ক নিয়ে ঢুকলাম না। তো নেক্সটে আমার যখন আবার পাসপোর্টের মেয়াদ বা ভিসার মেয়াদ যখন আমি পাবো তখন অনেকটা লং হয়ে যাবে, আপনাদের ভিডিওটা দিতে পারবো না। তো বাধ্যতামূলক যার কারণের জন্য বাংলাদেশ থেকে আমার ফোন নিতে হলো। তো রেডমি নোট 13 এই ফোনটা নেওয়ার জন্য আসছি। তো দেখা যাক ফোনটা কেমন হবে, আমি জানি না, এই ফোন সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আর আপনারা যারা ইউজ করছেন রেডমি নোট 13 8/256, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে আসলে ফোনটা দিয়ে কাজ করা যাবে কি না, কেমন হবে। আর ফোন যেহেতু আমার বাইরের থেকেই নেওয়ার ইচ্ছা, তো নেক্সট টাইম আমি গেলে বাইরের থেকে যেহেতু নিব, তো সেই হিসাবে মোটামুটি একটা ফোন আর কি নিলাম, কোনোরকম যাতে কাজটা চালানো যায়। তো এবার আসি আপনাদের যে ভিডিওগুলো দিইনি এর কারণের জন্য আপনারা যারাই অভিমান করে আছেন আপনাদের সকলের কাছেই আমি কি বলবো, মানে আমি বলার ভাষা পাচ্ছি না যে আপনারা সকলেই আমার চ্যানেলে এতদিনভাবে এমনভাবে ছিলেন যে আছেন যে আমার উপর অভিমানটা করাই স্বাভাবিক। তো আমি চেষ্টা করব এর পরবর্তীতে আপনাদের জন্য নেক্সট যে রিপ্লে ভিডিওগুলো চেয়েছেন সেগুলো দেওয়ার জন্য। আশা করি এতদিন ধরে যেভাবে আমার চ্যানেলের সাথে ছিলেন, আমার পাশে ছিলেন, পরবর্তীতেও আমার পাশে থাকবেন, এই আশা আমি আপনাদের থেকে রাখছি। আর আমিও আপনাদের ছোটোখাটো অনেক সমস্যাগুলোর সমাধান করছি, চেষ্টা করব আগামীতেও সমাধান করার জন্য। দোয়া করবেন সবাই আমার জন্য, যেন আমি আপনাদের পাশে এতদিন ধরে যেভাবে ছিলাম এবং আপনারা আমার পাশে যেভাবে ছিলেন এভাবেই যেন একে অপরের পাশে থাকতে পারি। তো ফোনটার প্রসেসিংয়ের কাজ ওখান থেকে আমি শেষ করে নিয়ে আসলাম, যেহেতু আমার বাড়িতে এনে কাজ করার মতো টাইম আমার হাতে নেই, তো যার কারণের জন্য আমি দোকান থেকেই কিন্তু সমস্ত কিছু ঠিক করে নিয়ে আসলাম। আর আমার ভাস্তেও বললো যে ফুফি এইখান থেকে ঠিক করে নিয়ে যাও, তো ঠিক করে নিয়ে আসলাম। ফাইনালি এখন বাড়িতে চলে আসছি। দেখা হবে অন্য।